নমস্কার, চলে এসেছি রসুনের সেই টোটকা নিয়ে যেটার জন্য তোমরা কালকের থেকে ওয়েট করে রয়েছো, বারবার আমাকে মেসেজ করছো, কমেন্টস করছো, দিদি টোটকাটা কখন দেবে কখন দেবে। তো আমি সেই টোটকা তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করার আগে বরাবরই যে কথাগুলো বলি সেটা আমি আরও একবার তোমাদেরকে বলছি। সেটা হচ্ছে এই যে টোটকাটা দেব, এই টোটকাটার অনেক রকমের অপশন আছে এবং যার যেটা মনে হবে সে সেটা করবে। ভিডিওটা কোনো রকমভাবে স্কিপ করবে না, কারণ একটা অপশন মিস হয়ে গেলে কিন্তু তোমরা ভিডিওটা, তোমাদের টোটকাটা কমপ্লিট হবে না। তাই তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, দেখবে। আর এই যে টোটকাটা, এই টোটকাটা আমি একজনকে দিয়েছিলাম, সেই একজন সফল হয়েছে, তাই আমি তোমাদেরকে দেওয়ার সাহস পাচ্ছি। তোমরাও যদি সফল হও তাহলে আমি সফল হব। তো সুতরাং আমাকে তোমরা সবাই এই টোটকাটা করবে। সবাই মানে যাদের শত্রু নাশ করার দরকার আছে, শত্রুকে দুমড়ে মুচড়ে ফেলার দরকার আছে, শুধুমাত্র তারাই করবে। আর এই যে কাজগুলো, এই কাজগুলো সবার ক্ষেত্রে করা উচিত নয়। যাদের একান্তই প্রয়োজন শত্রু দমন করা, শত্রু নাশ করার, যাদের নিত্য দৈনন্দিন চলছে না, শত্রুর জন্য নাজেহাল হয়ে যাচ্ছ, এটা কিন্তু তারাই করো। বিনা কারণে কিন্তু কারোর উপর এই এফেক্টটা করো না, তাতে করে কিন্তু সমস্যা হতে পারে। তাহলে এবার আমি টোটকাটার বিষয়ে আসি। টোটকাটা করতে গেলে যেগুলো যেগুলো তোমাদের লাগবে সেটা হচ্ছে সকালবেলা মঙ্গলবার দিন এই টোটকাটা স্টার্ট করতে হবে। 7 দিন টোটকাটা করার পর 8 দিন, 9 দিন, 10 দিন, 3 দিন দেখে আমাকে 11 দিনের মাথায় সবাই ফিডব্যাক দেবে যে কীরকম তোমরা ফিল করছো বা কেমন তোমরা বুঝছো টোটকাটা করে। তো এবার আমি বলি, টোটকাটাতে করতে গেলে মঙ্গলবার দিন সকালবেলা তোমাদের বাসি ঘরের ধুলো লাগবে। মঙ্গলবার সকালবেলা তোমাদের বাসি ঘরের ধুলো লাগবে। সেই ধুলোটাকে একটা সাইড করে রাখবে। তোমাদের রান্নাঘরে শুকনো লঙ্কা আছে, সেই শুকনো লঙ্কাটাকে তোমরা একটু ভালো করে কেটে চিড়ে সেই শুকনো লঙ্কাটাকে দানাগুলোকে বের করবে। অন্তত পক্ষে 7টা দানা তোমরা বের করলে, সেই 7টা দানা আর ঘরের ধুলো একসাথে রাখবে। আচ্ছা, বাড়িতে তোমরা আটার রুটি বানাও, সেখান থেকে অল্প একটুখানি আটা তোমরা বের করে নেবে। সেই আটা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে এবং শুকনো লঙ্কার দানা দিয়ে এবং ঘরের ধুলো দিয়ে সেই আটাটাকে খুব ভালো করে মেখে নেবে। মেখে নেওয়ার পর এবার ওই যে আটাটার ভেতরে একটা গোল করতে হবে আটাটাকে, মানে ছোট্ট একটা গোল, যত ছোট বল করবে তত কিন্তু ভালো। তো যত ছোট বল, একটা ছোট্ট বল করবে। বল করার আগে সেই বলের মধ্যে কয়েকটা জিনিস দিতে হবে। এবার বলি, অনেকের অনেক রকমের শত্রু থাকে, কারোর ঘরের মধ্যেই শত্রু, কারোর একান্নবর্তী পরিবার, জয়েন্ট ফ্যামিলি, তাদের বাড়িতেই শত্রু থাকে, এমন কোনো কাজ তারা ওপেনলি করতে পারে না। আমাকে অনেকেই মেসেজ করেছে যে দিদি এমন কাজ দেবে যেটা আমরা আমার বেডরুমেই করতে পারবো, যাতে আমরা বাইরে করতে পারবো না, ছাদে বা বাইরে করলে, রান্নাঘরে করলে সমস্যা হতে পারে। তাদের কথা চিন্তা করে আমি এই টোটকাটা বানিয়েছিলাম।
তো এটা তোমরা কি করবে, ওই আটার বলের মধ্যে যদি শত্রুর নাম জানো, একটা কাগজে, মানে সাদা কাগজ হোক বা ভূজপত্র হোক, ভূজপত্র তোমরা আগে জানোই দশকর্মার দোকানে পাওয়া যায়, দুটোতেই সেম কাজ হবে। একটা সাদা কাগজের মধ্যে শত্রুর নাম পদবী সমেত, মানে সারনেম সমেত লিখবে। লেখার পর সেই কাগজটাকে খুব সুন্দর করে ছোট ছোট করে নেবে, মানে ছোট রোল করতে পারো বা ভাঁজ করে করে দিতে পারো, করে আটাটার মধ্যে ঢোকাবে। সেখানে আরো কয়েকটা জিনিস ঢোকাবে, একটা রসুনের কোয়া ঢোকাবে, খোসা ছাড়িয়েও ঢোকাতে পারো, খোসা সমেত ঢোকাতে পারো। একটা ঢোকাবে, একটা গোলমরিচ ঢোকাবে, একটা ফুলযুক্ত লবঙ্গ ঢোকাবে। আর যখনই ঢোকাবে তখনই নাম করবে, শত্রু যেন দমন হয়, শত্রু যেন নাশ হয়, শত্রু যেন দুমড়ে মুচড়ে যায়, শত্রুর যেন ক্ষতি হয়, এরকম বলে তো ওই জিনিসগুলো তোমরা দেবে, একটা একটা করে দেবে, একটা একটা করে ঢোকাবে আর বলবে। বলার পর এইবার ওই ওখানে আরো একটা জিনিস ঢোকাবে, সেটা হচ্ছে কাঁটা, বেল গাছের কাঁটা, কুল গাছের কাঁটা, গোলাপ গাছের কাঁটা, যদি অ্যাভেলেবেল না থাকে বাড়িতে অ্যালোভেরা থাকে অ্যালোভেরা গাছের কাঁটা, যে কোনো একটা কাঁটা ওখানে ওই বলের মধ্যে দিতে হবে। দিয়ে বলটাকে খুব সুন্দর করে রাউন্ড করে নেবে। রাউন্ড করে নেওয়ার পর এটাকে কি করতে হবে, সন্ধ্যাবেলায় মঙ্গলবার দিন সন্ধ্যাবেলায় একটু রোদে শুকিয়ে নেবে। মানে আগে বলটা করার পর রোদে খুব গোপনে তোমরা রোদের মধ্যে এই বলটাকে শুকিয়ে নিলে। যাদের বাইরে দেওয়ার অপশন নেই তাদের বাড়িতে জানলার কাছে নিশ্চয়ই রোদ আসে, সেই রোদে দিয়ে রোদে ওই বলটাকে একটু শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পর সন্ধ্যাবেলায় নিজেদের ঘরে, নিজের বেডরুমে, নিজের পার্সোনাল জায়গায় একটা ছোট্ট প্রদীপ নেবে। সেই প্রদীপটাকে তোমরা তৈরি করবে তুলো দিয়ে, সর্ষের তেল দিয়ে, তার মধ্যে বলটা দিয়ে প্রদীপ ধরাবে। সেই প্রদীপটাকে অন্তত 5 মিনিট ধরিয়ে রাখতে দেবে এবং তার মধ্যে সর্ষের তেল ভর্তি করে দেবে, মানে যাতে উপচে না পড়ে এরকমভাবে সর্ষের তেল দেবে। এবার 5 মিনিট ধরার পর প্রদীপটাকে তোমরা নিভিয়ে দেবে। নিভিয়ে প্রদীপটাকে একটা সাইডে তোমরা রেখে দেবে। মহিলারা এটা পিরিয়ড অবস্থাতেও করতে পারবেন। পরের দিন, তারপরের দিন আর কোনো কাজ নেই, তারপরের দিন আবার সন্ধ্যাবেলায় সেই প্রদীপটা ধরাতে হবে। ওই বলটা ওর মধ্যেই থাকবে, বলটা সরানোর দরকার নেই। প্রদীপটাকে ধরানোর পর আবার 5 মিনিট পর নিভিয়ে দেবে। এইভাবে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম এই 5 দিন 6 দিন তোমাদেরকে করতে হবে। মঙ্গলবার গিয়ে, যেটা হচ্ছে মঙ্গলবার থেকে মঙ্গলবার, আবার সেই মঙ্গলবারে গিয়ে ওই প্রদীপটাকে সকালবেলা ওই প্রদীপ থেকে বলটাকে তুলবে। বলটাকে তোলার পর ওই প্রদীপটা আর তেলটা, সলতেটা যেগুলো আছে সেগুলো তোমরা কোনো ডাস্টবিন হোক, জলে হোক, নর্দমায় হোক ফেলে দেবে। আর ওই যে বলটা আছে ওই বলটাকে তোমাদের সূর্য ডোবার আগে, মানে সূর্যাস্ত হওয়ার আগে এই যে বলটা আপনাদের কোনো 3 রাস্তার মোড় বা 4 রাস্তার মোড় বা 5 রাস্তার মোড় গিয়ে ওই বলটাকে ফেলে দিয়ে চলে আসবে, পিছন ঘুরে আর তাকাবে না। এই যে কাজটা, এই কাজটা কিন্তু খুব মানে জাগ্রত কাজ, শক্তিশালী কাজ। আমি একজনকে দিয়েছিলাম, সে কিন্তু সফল হয়েছে এবং তার শত্রু তার ক্ষতি করতে গেছিল, তার কিন্তু 9 দিনের মাথায় কিন্তু সেই ক্ষতি তার উপর রিটার্ন করেছে। তো সুতরাং যদি বিশেষ প্রয়োজন হয় তাহলেই কিন্তু এই কাজটা তোমরা করো, বিশেষ প্রয়োজন না হলে কাজটা করো না। আর এই কাজটা করার পর আমাকে অবশ্যই জানাবে যে তোমরা কতটা সফল হলে। মঙ্গলবার থেকে মঙ্গলবার করার পর 8 দিন হচ্ছে, বুধবার 9 দিন, বৃহস্পতিবার 10 দিন, 11 দিন পরে আমাকে সবাই ফিডব্যাক দেবে যে তোমরা কতটা সফল হলে, কতটা তোমরা এই ক্রিয়া করে লাভ হতে পারলে। দেখো বেশি এই কাজটা করার পর শত্রু নাশের জন্য আমার মনে হয় না তোমাদের কোনো জ্যোতিষীর কাছে গিয়ে রেমেডি নেওয়ার দরকার আছে, দরকারই নেই, তোমাদের আসারই দরকার নেই। তোমরা এই কাজগুলো আগে করে দেখো, যদি মনে হয় সফল হচ্ছে তাহলে কি দরকার আছে জ্যোতিষের কাছে যাওয়া। আর আমাকে ফিডব্যাক অবশ্যই দেবে, আমি কিন্তু ওয়েট করবো তোমাদের ফিডব্যাকের জন্য। ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে কাজটা করো।